শুধু তুমি এরকমভাবে আস্তে আস্তে করে দাও। এই যে, এই যে, এই। এবার তুমি ছাড়াতে থাকো দাদা। হ্যাঁ, দেখি কে আগে, কে ফার্স্ট হয় আগে সেটাই দেখি। তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। একদম তো কম্পিটিশনে ফ্রেন্ড নেমে পড়েছি। হ্যাঁ, ডিম সেদ্ধর কম্পিটিশনে দাদাকে বললাম যে দাদা তোমাকে 5 মিনিট টাইম দিলাম, তুমি যতগুলো ডিম ছাড়াতে পারবে আমি ঠিক ততগুলোই খেয়ে নেবো। দাদা এরপর হাফ বয়েল ছাড়াবে। হ্যাঁ দাও দাদা। একদম অসাধারণ আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া আজকে বেলঘরিয়া ফ্লাইওভারের নিচে ডিমের দোকান, একদম ভাইরাল ডিম দোকানে। হ্যাঁ, বসে এরকমভাবে ট্রে টু ট্রে ডিম, বিভিন্ন ধরনের ডিম আছে। দাদা এই বড়গুলো কী ডিম আছে এগুলো? হাঁসের। এটা ছোটোটা মুরগির, আর এগুলো সব পোলট্রি। ডিমের সাইজও সেই ভাইরাল ডিম দাদা, একেবারে বাছাই করা, মানে স্পেশালভাবে ক্যারেট করে আনা হয় নাকি এত বড় বড় ডিম? সিরিয়াস বলছি আমি, রিয়েলি বলছি কিন্তু। হ্যাঁ, মানে একদম যেন সেই বড় বড় ডিম, এত বড় বড় পোলট্রির ডিম, পুরো ওয়ান কাইন্ড অফ হাঁসের ডিম। খুব ভালো হচ্ছে সেই খাওয়া দাওয়া। এবার একটু জল খাই। সেই একদম লাভলি হয়েছে, সুপার সুপার। আবার একটু দাঁড়াই, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে সেই খাচ্ছি। অসাধারণ অসাধারণ আউটস্ট্যান্ডিং। দাদার এখানে ভ্যারাইটিস ধরনের, মানে দাদা এর পাউরুটি দিয়ে যেটা ডিম টোস্ট, ডিম টোস্টও করা হয় মনে হয়, ডিম টোস্ট হয়। আচ্ছা, সুপার সুপার, সেই খাওয়া দাওয়া অসাধারণ। দাও দাদা। ফ্রেন্ড, ডিম খুব প্রিয় তোমাদের, কাদের কাদের ডিম সব থেকে বেশি প্রিয় প্লিজ একটু কমেন্ট করো। সেই খাচ্ছি, একদম অসাধারণ, লাভলি।
আর তোমাদেরকে এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। সেটার জন্য তোমাদেরকে এই হচ্ছে স্টেশন নেবে জাস্ট একটুখানি 2 আওয়ার্স আসলেই হচ্ছে দাদার দোকান। হ্যাঁ, আর এইভাবে বলতে না বলতে দাদার দোকানে এভাবেই কাস্টমার খরিদ্দার এভাবেই দাদাকে ভিড় করে ধরছে। তো ফ্রেন্ড যাই বলো না কেন, ঘুরে ঘুরে স্ট্রিট ফুড একদম দাদার দোকানটা কোথায় কিভাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তা দাদার দোকানটা হচ্ছে যেই পজিশনে সেই পজিশনটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো লাস্ট একটু খাওয়া দাওয়া করি, তারপরে সব কিছু বলছি। একদম সুপার সুপার খাওয়া দাওয়া, সুপার সুপার, সেই একদম ফাটাফাটি খেলাম, ফাটাফাটি সেই খেলাম। ফাইনালি বেলঘরিয়া ফ্লাইওভারের নিচে। আর আজকে হচ্ছে কি খাবো কি খাবো, আজকে গোটা গোটা খাবো, ধরবো আর খাবো, টপার টপ করে খাবো, একদম কোনো কাটাকাটির সিস্টেম থাকবে না, কোনো পিস করার ব্যাপার থাকবে না, আজকে গোটা গোটা খাবো। তো আজকের খাওয়াটা একদম এক্সাইটিং খাওয়া দাওয়া হবে ফ্রেন্ড। এতদিন যা খাওয়া দাওয়া করেছি তার থেকে টোটালটাই আলাদা, না কোনো পরোটা না কোনো বিরিয়ানি, একদম ইউনিক খাওয়া দাওয়ার ফ্রেন্ড, ইউনিক খাওয়া দাওয়ার। আর ইউনিক খাওয়া দাওয়ারের দোকানটা হচ্ছে এই একদম একদম ভাইরাল দোকানের ইন ফ্রন্টে, একদম ভিড়ভাড়ের সামনেই ফ্রেন্ড দাঁড়িয়ে পড়েছি। তো আজকের খাওয়াটা দেখতে থাকো যে আজকে কতটা ইন্টারেস্টিংয়ের সাথে আজকে ভাইরাল খাওয়ার। ডিমের দোকান, ডিম সেদ্ধ, ডিমের অমলেট, ডিমের পোচ, একদম ভিড় ভাড়, পুরো ভাইরাল ডিম দোকান। তো ফ্রেন্ড কোনটা খাবো 1 2 3 4 করে চুজ করছি। আর দোকানটা একটু কাছে এসে দেখাই তোমাদেরকে যে কত সুন্দর, একদম ভিড়ে ঠাসা। আর কি পাবো ফ্রেন্ড, তো বলতে না বলতে একটা সিটিং প্লেস তো খালি আছে, চলো যাই গিয়ে বসে পড়ি, আর খাওয়া দাওয়া কি পাওয়া যায় সেটাও দেখতে থাকি। হ্যাঁ, দোকানের ইনফ্রন্টে বসেই পড়েছে। হ্যাঁ, আর সিটিং প্লেসটা এখানে সাজানো আছে। আর এই হচ্ছে দাদার কাছে ডিম রাখা আছে, এখানে হাঁস, পোলট্রি, দেশি মুরগি বিভিন্ন রকমের ডিম পাওয়া যাচ্ছে। তো ফাইনালি আজকে চুজ করেছি পোলট্রি মুরগির ডিম। আর সিটিং প্লেস খালি আছে, একদম বলতে না বলতে সিটিং প্লেসটা নিয়েও নিলাম। দাদা ডিম সেদ্ধ দেবে, পোলট্রি মুরগির ডিম সেদ্ধ। এদিকে ডিমের অমলেট চলছে, ওই যে ডিম, বলতে না বলতে দাদা ডিম ছাড়ানো শুরু করে দিয়েছে। ঠিক আছে, তো স্টাইলটা হাফ বয়েল থাকে নাকি? হাফ বয়েল আছে, হাফ বয়েল দিও। এটার পরে হাফ বয়েল দেবে, কাটাকাটি করবে না, এই প্লেটটার মধ্যে দিয়ে দেবে, নুন দেবে না দাদা। হ্যাঁ, একা হাতে। আর ভিড় পড়ে গেছে, এরকম দাদার দোকানে ভিড় পড়ে গেছে, আর খালি প্লেট নিয়ে একদম বসেই পড়েছি। তো দেখা যাক। হ্যাঁ দাদা, দাদা তুমি দিতে থাকো, আমাকে একটা একটা করে দাও, একটা একটা করে দাও, আমি খেতে থাকি। নুন টুন কিচ্ছু দেবে না, শুধু তুমি এরকমভাবে আস্তে আস্তে করে দাও। এই যে, এই যে, সেই সেই ফ্রেন্ড, এরকমভাবে বসে ডিম সেদ্ধ খাওয়ার মজাটাই কিছুটা আলাদা হয়। তো খুব ভালো খাচ্ছি, সুপার হয়েছে, সুপার সুপার আউটস্ট্যান্ডিং, অসাধারণ খাওয়া দাওয়া হচ্ছে, সেই খাচ্ছি একদম দাঁড়িয়ে ঘুরে খাওয়ার মজাটাই কিছুটা যেন আলাদা হয়। তো ফাইনালি তো ডিম খুব ভালো খেয়েছি, সেই খেয়েছি। আর দাদার এখানে তো ডিমের পোস্ট থেকে অমলেট থেকে হাঁস মুরগি পোলট্রি সমস্ত কিছু। আর বলতে না বলতে দাদা দেখো আবারও অমলেট করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, অমলেট আমার জন্যই করা দাদা শুরু করেছে স্পেশালি খাবো বলে। তো ফ্রেন্ড দেখো আমার আজকে ডিমের ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ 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 প্রত্যেকে কমেন্ট করে জানিও, আর সকলে সকলের সাথে শেয়ার করো যাতে দাদার এই হচ্ছে স্ট্রিট ফুড, একদম গরিবের ছয় ছোট্ট দোকান, তো আরও উত্তরোত্তর শ্রীবিদ্যায় তোমরা প্রত্যেকে সবাই সবার সাথে একটু কন্ট্রিবিউশন করো, ঠিক। আর tata, bye bye friend, have a nice day, খুব ভালো থেকো সকলে।